M.C.Q তে লটারি মেরে মারা খেলো নাখালপাড়ার যদু। কথাটা হাস্যকর শুনতে হলেও তোমরা যারা এখানে অডিয়েন্স আছো এর মধ্যে কিন্তু অনেকগুলো যদু রয়েছে। অর্থাৎ তোমরা পরীক্ষার হলে যাও, M.C.Q তে লটারি মারো এবং লটারি মেরে মারা খাও। দেখো, M.C.Q তে তোমাকে টোটাল চারটা অপশন দেওয়া থাকে, চারটা অপশনে যে কোনো একটা হলো রাইট অ্যান্সার। তোমরা একটা শর্ট কোশ্চেনের চারটা অপশন পাইয়াও যদি লটারি মারা লাগে তাহলে তোমাদের শর্ট কোশ্চেনে কি অবস্থা হবে সেটা বোঝা শেষ। সো তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে এই M.C.Q তে মাস্টারি করতে হবে। কারণ তোমার শুধুমাত্র HSC SSC না, তোমার যদি অ্যাডমিশনের দিকে তাকাও এই M.C.Q কিন্তু একটা বড় একটা রোল প্লে করে তোমার একটা ভালো রেজাল্টের জন্য। সো তোমরা কিভাবে M.C.Q তে ভালো করতে পারবা সেই বিষয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব এবং বেশ কিছু টিপস শেয়ার করব। সো দেরি না করে শুরু করা যাক। প্রথমত যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেটা হলো রিড কেয়ারফুলি। একটা কোশ্চেন পাওয়ার পর খুব ঠান্ডা মাথায় ভালোভাবে সেটা পড়বা। তোমরা অনেকে আসো, পড়া শেষ, এটা মনে হয়েছে অ্যান্সার, মাইরা দিই, এটা কোনোভাবেই পসিবল না তোমার একটা ভালো রেজাল্টের জন্য। তোমাকে কোশ্চেনটা ঠান্ডা মাথায় খুব ভালোভাবে পড়তে হবে, কি চাইছে কি বলছে উদ্দীপকের সাথে রিলেট করতে হবে, দেন এটা অ্যান্সার করতে হবে। লটারি মারার কোনো দরকারই নাই। সেকেন্ড যে বিষয়টা হয় সেটা হলো এলিমিনেট the wrong answer. তোমার যেগুলো ভুল অ্যান্সার আছে তুমি বুঝতে পারতো সেগুলো বাদ দিয়ে দাও। Option A B C D, তোমার মনে হলো সিটা ভুল বাদ, ডি ভুল বাদ, তাহলে এ আর বি থাকে, এর মধ্যে দেখবে আরেকটা বাদ। সো তুমি কিন্তু রাইট অ্যান্সার পেয়ে যেতেছো। সো তোমার যখন কমন পড়বেও না, তুমি এই টেকনিকটা ইউজ করে কিন্তু রাইট অ্যান্সারটা ইজিলি দাগায় আসতে পারবা। থার্ড যে বিষয়টা সেটা হলো ক্লুজ। এই জিনিসটা অ্যানালিটিক্যাল কোশ্চেনের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। তোমরা যখন কোশ্চেনটা ভালোভাবে পড়বা তখন দেখবা যে যে কোনো দেখবা যে অনেক সময় কোশ্চেনের সাথে অ্যান্সারের অনেকটা রিলেট করা যায় না, সে সময় কোশ্চেনটা খুব ভালোভাবে পড়বা এবং সেটার মধ্যে ক্লুজগুলো দেখবা যে কোনো ক্লুজ আছে নাকি যেটার সাথে কোনো একটা অ্যান্সার রিলেট করা যায়। এই জিনিসটা করতে যদি না পারো তাহলে অ্যানালিটিক্যাল কোশ্চেনে তোমরা মারা খাবা। এবার এসে একটু ফান্ডামেন্টাল আলোচনায়, don't overthink. তোমরা অনেকে আসো পরীক্ষার হলে চারটা অপশন আসো, ধরো যদু, মধু, রহিম, করিম। তুমি আগের দিন হয়তো M.C.Q দেখে গেছো, কোনো গাইডে দেখে গেছো যে অ্যান্সার হয়তো হতে পারে রহিম। তুমি রহিম চিন্তা করলা যে এটা পরে দাগাবো, রহিম একটা দাগ দিয়ে রাখি। তো অ্যান্সার করতে গিয়ে তুমি হয়তো চিন্তা করতেছো আসলে কি রহিম দেখলাম নাকি করিম দেখলাম। এই করতে করতে একটু পর মনে হবে যদু দেখলাম না মধু দেখলাম। এই যে ওভারথিঙ্ক করো, ওভারথিঙ্ক করার কারণে অনেক সময় ইজিলি একটা কোশ্চেন তোমরা ভুল করে আসো। এই জন্য কি করবা, তোমাদের যে ফার্স্ট একটা ইনস্টিংক্ট আসে, অর্থাৎ তোমার প্রথম দেখায় যে অ্যান্সারটা মনে হয় তোমরা সেই জিনিসটা করে আসবা, ইনশাল্লাহ অলমোস্ট 90% টাইম সেই জিনিসটাই রাইট হয়। কারণ তুমি যেহেতু এই জিনিসটা আগে দেখে আসছো, হয়তো তোমার মেমোরি ফ্ল্যাশ করে যে আমি এটার অ্যান্সার এটা দেখে আসছি। তুমি যখন এই ওভারথিঙ্ক করবা, যেহেতু তুমি এই বিষয়টা সম্পর্কে তোমার ভালো আইডিয়া নাই, সো তোমার ব্রেন তোমাকে ট্রিক করবে যে হয়তো এটা হতে পারে, এটা হতে পারবে। সেক্ষেত্রে একটা বড় হেল্পফুল এসেন্সিয়াল হতে পারে যে তোমার যে ফার্স্ট ইনস্টিংক্টটা রয়েছে যে আমার মনে হয় যে এটা অ্যান্সার হবে, প্রথমে যেটা মনে হয়েছে সেই জিনিসটা দাগে আসবা, এই জিনিসটা খুবই কাজে দেয়। এরপর যে বিষয়টা আছে 5 নম্বর, সেটা হলো টাইম।
এই M.C.Q তে সবচেয়ে বেশি মারা খায় পোলাপান হলো টাইমে। টাইম মতো সবগুলো অ্যান্সার করতে পারে না, কিংবা সবগুলো অ্যান্সার পারা সত্ত্বেও প্রথমে ঢিলে ঢিলে অ্যান্সার করে, শেষে গিয়ে দেখে 5 মিনিটে দেওয়া লাগে 10টা অ্যান্সার, তাড়াহুড়া করতে গিয়ে সেই জায়গায় ইজি অ্যান্সারগুলো ভুল করে আসে। এক্ষেত্রে কি করবা, প্রত্যেকবার যখন M.C.Q practice করবা বা M.C.Q পড়াশোনা করবা, অলওয়েজ একটা ঘড়িতে টাইমার ইউজ করবা। তোমার একটা টাইমার সেট করে দেবা 30 মিনিট, 15 মিনিট, 10 মিনিট, এর মধ্যে অ্যান্সার করার ট্রাই করবা। এক্ষেত্রে একটা ভালো জিনিস যেটা হতে পারে, ধরো পরীক্ষা 30 মিনিটের, এক্ষেত্রে তোমার টাইমার সেট করবা 28 থেকে 25 মিনিট। এতে কি হবে, তুমি যখন বাসায় যখন পরীক্ষাটা দাও তখন কিন্তু তোমার খুব ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট থাকে, পরীক্ষার হলে সেরকম থাকে না। এক্ষেত্রে তুমি যখন 28 থেকে 25 মিনিটের মধ্যে অ্যান্সার দেওয়ার একটা সক্ষমতা অর্জন করবা, পরীক্ষার হলে যত ধরনের বাধাই আসুক না কেন তুমি কিন্তু 30 মিনিটে সেই অ্যান্সারটা করে আসতে পারবা। এটা খুবই একটা ভালো অভ্যাস। তাছাড়া তোমরা যেটা করতে পারো, যারা কিউজি টেস্টের সাথে যুক্ত আছো সবসময় দেখবা যে উপরে একটা ঘড়ি দেওয়া থাকে, তোমরা এই ঘড়িটাও কিন্তু ফলো করতে পারো। আর যারা এমনিতে প্র্যাকটিস করতেছো গাইড দেখে কিংবা মডেল টেস্ট দেখে, তারা কিন্তু সবসময় একটা ঘড়ি নিয়ে বসবা এবং অলওয়েজ টাইমার ধরে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে অ্যান্সারগুলো করার ট্রাই করবা। ফাইনালি একটা বোনাস টিপস যেটা না করলেই না, সেটা হলো প্র্যাকটিস। এই প্র্যাকটিসটা না করলে তুমি যত যাই করো না কেন M.C.Q তো ধরা খাওয়াই লাগবে। তুমি যত বেশি প্র্যাকটিস করবা তোমার তত বেশি M.C.Q নিয়ে আইডিয়া হবে, তুমি পরীক্ষার হলে যত মানে দাগাতে যাবা কোনো ধরনের ভুল হবে না। কিংবা তুমি মনে করো একটা M.C.Q তুমি বারবার করতেছো করতেছো, তুমি যখন ফাইনালি জিনিসটা দেখবা তোমার অটোমেটিক একটা কনফিডেন্স বিল্ড আপ হয়ে যাবে যে আমি এই জিনিসটা বারবার করেছি, সো এই জিনিসটা কোনোভাবেই ভুল হবে না, এটার অ্যান্সার এটাই হবে। তুমি যখন এটা দেখাবা দেখবা পরের যে কোশ্চেন সেটার জন্য তোমার একটা কনফিডেন্স চলে আসছে। এই জন্য তোমরা ডেইলি প্র্যাকটিস করবা। তোমরা যারা কিউজি টেস্টের সাথে যুক্ত আছো তাদের জন্য একটা টিপস দিই, তোমরা একটা নির্দিষ্ট টাইম সিলেক্ট করবা, হয়তো সন্ধ্যা হইতে পারে, সকাল হইতে পারে, কিংবা ঘুমানোর আগে হইতে পারে, যখন তোমরা ফোন চালাও ইউজুয়ালি, তখন তোমরা আধা ঘন্টা একটা পরীক্ষা দিয়ে নিবা। এই জিনিসটা করার কারণে তোমরা রেগুলার প্র্যাকটিস যখন করতে থাকবা তখন কিন্তু তোমার এই পরীক্ষার হলে গিয়ে মেইন পরীক্ষায় গিয়ে কিন্তু তোমার মনে হবে না যে M.C.Q দিতে কষ্ট লাগতেছে কিংবা M.C.Q time মিলাইতে পারতেছি না। এই সবগুলো প্রবলেম কিন্তু রেগুলার তুমি যদি প্র্যাকটিস করে যাও তাহলে কিন্তু তোমার সলভ হয়ে যাচ্ছে। সো কি কি জানলাম আমরা আজকে? প্রথমত তোমরা কোশ্চেনটা কেয়ারফুলি পড়বা, দেন রং অ্যান্সারগুলো এলিমিনেট করে দিবা, এটা ইজিলি খুব সহজে একটা অ্যান্সার বের করার টেকনিক। দেন অ্যানালিটিক্যাল কোশ্চেন যেখানে একটু কনফিউশন তৈরি হচ্ছে সেখানে ক্লু বের করার ট্রাই করবা এই ভালোভাবে কেয়ারফুলি পড়ার মাধ্যমে। দেন আসে হলো ওভার থিঙ্ক কোনোভাবেই করা যাবে না, যদি না পারো তাহলে ফার্স্ট ইনস্টিংক্টটা কাজে লাগাবা, ওভার থিঙ্ক করলে কিন্তু পরেগুলোতেও এটা কনফিউশন চলে আসে। তারপর হলো টাইমের বিষয়টা খুবই কেয়ারফুল থাকবা, এই জিনিসটা বারবার বলতেছি, অনেকে মারা খায়। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো অলওয়েজ প্র্যাকটিসের উপরে থাকবা, প্র্যাকটিসের বিকল্প কিছুই নাই। তুমি M.C.Q বলো, সিকিউ বলো, সব কিছুর ক্ষেত্রে কিন্তু এই প্র্যাকটিসটা ম্যাটার করে।
সো এই বিষয়গুলো যদি খেয়াল রাখতে পারো, ইনশাল্লাহ M.C.Q তে তোমার একাডেমিক হোক কিংবা অ্যাডমিশন হোক, কোথাও কোনো ঝামেলায় পড়বা না, ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রাখতে পারো। আর যারা আমাদের সাথে এই M.C.Q practice করতে চাও, HSC level হোক, এসএসসি লেভেল হোক কিংবা অ্যাডমিশন লেভেলে, তারা আমাদের ডেসক্রিপশন বক্সে কিউজি টেস্টের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখানে গিয়ে নিজের পছন্দ মতো যে কোনো একটা কোর্সে এনরোল করে আজ থেকে প্র্যাকটিস শুরু করে দিতে পারো। ইনশাল্লাহ পরীক্ষার সেটা বেনিফিট পাবাই। দেখা হচ্ছে লিডার বোর্ডে।